ইন্টারনেট ছাড়া 6 দিন আমাকে শিখিয়েছে পরিবারের সাথে কাটানো সময়গুলো কত সুন্দর। আমার কাছে এক মুহূর্তের জন্য খারাপ লাগেনি। এতদিনে একটা জিনিস উপলব্ধি করেছি যে মোবাইল ফোন, ইন্টারনেট আমাদের জীবন থেকে মূল্যবান সময়গুলো কেড়ে নিয়েছে। ইন্টারনেট থাকাকালীন সময় আমাদের আপনজনদের সাথে তেমন কোনো সময়ই দেওয়া হতো না। ওই 6টা দিন আমার মনে হয় আমার বেস্ট সময় কাটিয়েছি। বাসার সবাই মিলে একসাথে বসে গল্প, আড্ডা, বাচ্চাদের সাথে খেলাধুলায় মেতেছিলাম। এর মধ্যে আমার ছোট ফুপিও এসেছিল। সবার সাথে সময়গুলো যে কখন কেটে গিয়েছে টেরই পাইনি। ভাবিরা এক এক দিন এক এক রকমের আইটেম রান্না করে খাইয়েছিল। সবাই মিলে একসাথে আমরা ছাদে রান্না করে খেয়েছিলাম। ওই সময়টাকে আমি এখন খুব বেশি মিস করছি। আসলে মোবাইল ফোন, ইন্টারনেট ছাড়া আমাদের জীবন অচল সেটা ঠিক, কিন্তু মাঝে মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় দিতে গিয়ে আমাদের পরিবারের আত্মীয় স্বজনদের থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। সেদিক থেকে আমাদের সবারই উচিত লিমিট মতো সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করা। ইন্টারনেটবিহীন কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।